আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো আজকে একটা ৭ পাউন্ডের সুগার প্রিন্টার একটা কেকের ডেকোরেশন আপনাদের সাথে শেয়ার করব। আর এমনই একই সেম টু সেম ডিজাইনের গতবার হচ্ছে আমি ইউনিভার্সিটির জন্য একটা কেক রেডি করেছিলাম। আর আজকের এই কেকটা যাবে হচ্ছে কলেজে। কলেজের একটা প্রোগ্রামে হচ্ছে পিকনিকের প্রোগ্রামে এই কেকটা অর্ডার করেছে এক ভাইয়া, তাও আবার এক রেফারেন্সের মাধ্যমে। Thank you so much আপু। তো যাই হোক, এখানে হচ্ছে আমি সুন্দর করে কেকটাকে হচ্ছে ফিনিশিং করার পর হচ্ছে আধা ঘন্টা হচ্ছে ফ্রিজে সেটিং হওয়ার জন্য রেখে দিয়েছি। তারপর বের করে দেন তার উপর হচ্ছে সুগার প্রিন্টের যেই ছবিটা আছে সেটা দিয়ে দিয়েছি। আর আপনাদের অনেকের অনেকটা কমন একটা কোশ্চেন ছিল যে আপু কীভাবে সুগার প্রিন্টের কেকগুলো আপনি করেন বা সুগার প্রিন্টের কেকগুলো কীভাবে আপনি সেট করেন। তো আশা করি আজকের এই ভিডিও দেখার পর সবার হচ্ছে জিনিসটা একদম ক্লিয়ার হয়ে গিয়েছে যে আমি কীভাবে সুগার প্রিন্টের যে কেকগুলো কীভাবে মেক করি। তো যাই হোক, এখানে হচ্ছে একটা নজেলের মাধ্যমে হচ্ছে, আসলে নজেলের নাম্বারটা আমার ঠিক মনে নেই, তো এখানে হচ্ছে নজেলটা দিয়ে সুন্দর করে হচ্ছে বর্ডারগুলো দিয়ে দিয়েছি। যেভাবে গতবারও সেম টু সেম ডিজাইনের একটা দিয়েছিলাম, তো ভাইয়া এবার বলছিল যে সেম টু সেম ডিজাইনের করে দেওয়ার জন্য। আর এই কেকটা ছিল চকলেট উইথ ভ্যানিলা ফ্লেভারের মধ্যে, মানে চকলেট হচ্ছে হাফ আর ভ্যানিলা হাফ। তো হচ্ছে কেকটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর আজকের এই কেকের ডেকোরেশন কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।